আসসালামু আলাইকুম বন্ধুরা, এই তো সিম, আলু, টমাটো, এই যে ফান্না কদু, এগুলি সব এখানো দুইয়া লইতাছে। দুই ও আবার মূলা আছে, এটা আমরা শেয়ার করি। মূলাটা সিদ্ধ করে লইছি, তবে এখন ফুলকপি হইলে একটু ভালো হইতো। একবার সব কিছু দিয়ে তো মূলাটা সিদ্ধ করে লইছি। তারপরে এটি দিয়ে একখানা লাবড়া রুই মাছ বাজিয়ে দিয়ে একটা তরকারি দিলাম। এটি আবার কি আবার আলাদা আলাদা করুন, এলে চিন্তা করলাম যে একখানে করে শীতের সবজি লাবড়া রানলো মানে খাইতে ভাল লাগবো। ঠিক আছে, আলু দিতাম নইলে এমনি তরকারি বেশি হয়ে গেছে, কিন্তু পাশের বাড়ির সেরি খুব আলু দিত না, মানে মানুষের চোখ যদি সরম না থাকে তাহলে আর কিছু করার নাই। ঠিক আছে, এই তো সিম আলু এটি ধুইয়া নিলাম। ঠিক আছে, এখন মূলাটি ধুয়ে এটা ভিতরে দিয়ে দিব। চুলাটা ধরাই দিয়ে চুলাটা ধরাই লই না পেঁয়াজটি ভাজা ভাজা হয়ে যাক। ঠিক আছে, তো চুলাটা ধরাই দিলাম। বাহিরে যাইতে পারতাম না, ভাল লাগে না এখন। শরীর আর না এত আগের মতন না, আর শরীর চলে না। ঠিক আছে, পরে তো আরও কাম লইছে, লাল শাক মূলা শাক এগুলি আবার কাটবো, কাটতে আবার এদিকে ই করবো, চাল দেবো। ঠিক আছে, আবার তো বিকালে তো উপরে যাইতে হবে, দুনিয়ার কাম তো রয়েছে। চালটা লুয়ে সব ধুইয়া মুইয়া রেডি করে নিলাম। চালটা লুয়ে লই, চালটা লইয়া চালটা ধুইয়া থুইয়া লই। কয়েকটা চাল তো চাল বেশি লইতাম না, চাল দিল খুদার প্রতি ভাত খাওয়ায় না, ভাত এতটি করে নষ্ট হয়। কই বেশি লইতাম না, পরে মনে মনে হ্যাঁ বলে তো সাদা ভাত রানতাম না, রান্না কাবুল। তো চাল দিয়া থুয়া লই, দিয়া পরে শাক মাছ দিই।
বাও চোখটা এত লাফান লাফাইতেছে, কপালও যে আরো কত দুঃখ আছে একমাত্র আল্লাহই বালা জানে। ইয়ার চেয়ে বালা আল্লাহ আমার মরণ দেখ মইরা যায়। এই দুনিয়া তো কষ্টই করি, সেই দুনিয়া তো যাইয়া কষ্টই করি, ঠিক আছে? আর ভাল লাগে না, এত কষ্ট আর ভাল লাগে না। আজকে আজকে ধরে এই পঁচিশটা বছর ধরে কষ্ট কষ্ট, সুখের দেখা আর পাইলাম না, কষ্টই করতেছে।